যদি আপনি ধনী হতে চান, অনেক বেশি টাকা রোজগার করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন চারটি কথা বলবো যা আপনার ভুলেও করা উচিত নয়। সবার প্রথমে হলো, কাউকেই কখনো এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা রোজগার করেন। কারণ যদি আপনি কাউকে এটা বলে দেন যে আপনি কত টাকা ইনকাম করেন, তাহলে এটা হলো একটি হিউম্যান নেচার, কেউ কাউকে তার থেকে বেশি আগিয়ে যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয় আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে, আপনার পিছনে আপনার জন্য খারাপ কথা বলবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আর আপনার যতটা ক্ষতি করা যায় সেটা করার চেষ্টা করবে, যাতে আপনি তাদের থেকে বেশি আগিয়ে যেতে না পারেন। এছাড়া কিছু লোক এমন আছে যারা আপনার কাছে আসবে আর আপনার কাছ থেকে টাকা ধার চাইবে, আর আপনি তাদের মানাও করতে পারবেন না। আর যাকে আপনি একবার টাকা ধার দিয়ে দেবেন তার সঙ্গে সম্পর্ক আপনার খারাপ হওয়া শুরু হয়ে যাবে। কারণ টাকা দেওয়া সহজ, এখানে আমাদের নিজের ইচ্ছা চলে টাকা দেব কি দেব না, কিন্তু টাকা নেওয়া অনেক কঠিন। যখন আপনার প্রয়োজন পড়বে আর আপনি টাকাটা ফেরত চাইবেন, তখন সে হয়তো দেবে না, বারবার আপনাকে ডেট দেবে, আর এখানে আপনার কোনো কন্ট্রোলও থাকে না। তাই টাকা দেওয়া খুব সহজ, কিন্তু নেওয়া অনেক কঠিন। তাই কখনোই কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর কত টাকা আপনি ইনকাম করেন। নাম্বার 2, ধনী হতে চাইলে কখনো নিজের টাকাকে নষ্ট করবেন না। কারণ আজ যদি আপনি টাকাকে নষ্ট করেন, কাল এই টাকাই আপনাকে নষ্ট করে দেবে। এর একটি উদাহরণ আমি আপনাদের দিতে চাই। আমি আর আমার বন্ধু বাজারে যাই। সে বলে সে কিছু সবজি নেবে আর একটি জিন্স নেবে। প্রথমে সে সবজি নেওয়ার জন্য একটি দোকানে যায় আর দোকানদারকে বলে আলু কত করে কিলো। দোকানদার বলে 18 টাকা। সে বলে 16 টাকা দেবে এবং দোকানদারের সঙ্গে দামাদামি করার পর সে 16 টাকায় 1 কিলো আলু নেয়। এখানে সে 2 টাকা সেভ করে। এরপর সে জিন্স নেবার জন্য একটি মলে যায় আর সেখানে 2999 টাকার একটি জিন্স তার ভালো লাগে। আমাকে দেখিয়ে জিজ্ঞেস করে যে জিন্সটা কেমন। আমি তাকে বলি যে ভাই, এই সেম জিন্স পাশের মার্কেট থেকে আমি 1000 টাকায় কিনেছি। তখন সে বলে, ভাই এটা ব্র্যান্ডেড জিন্স। এরপর আমি তাকে বলি যে ওকে ভাই নিয়ে নে। এরপর সে ওই জিন্সটা 3000 টাকা দিয়েই নিয়ে নেয়। কিছুক্ষণ আগে সে 2 টাকা দিতে পারছিল না একটি গরিব লোককে, আর মলে এসে 1000 টাকার জিন্স সে 3000 টাকায় নিয়ে নিল। এখানে আমি এটা বলছি না যে সে এই 3000 টাকা দেবার কারণে গরিব হয়ে যাবে, কিন্তু যে অভ্যেসটা তার তৈরি হয়ে গেছে, অর্থাৎ দামি জিনিস কেনার, ব্র্যান্ডেড জিনিস কেনার, এই অভ্যেসের কারণে তার কাছে কখনোই টাকা থাকবে না, সে কখনোই টাকাকে সেভ করতে পারবে না, আর এই অভ্যেসটাই তাকে কখনো ধনী হতে দেবে না। তাই এই অভ্যেস থেকে দূরে থাকুন, টাকাকে নষ্ট করবেন না। নাম্বার 3, যদি আপনি কোনো বিজনেস করেন বা করবেন ভাবছেন, তাহলে কখনোই আপনার বিজনেস আইডিয়া অন্য কাউকে শেয়ার করবেন না। কারণ যদি আপনার আইডিয়া কাউকে বলেন, তাহলে হতে পারে ওই ব্যক্তি নিজেই ওই আইডিয়াকে ইউজ করে নেবে। আর আপনার যদি মনে হয় যাকে আপনি আইডিয়াটা বলছেন সে এটা ইউজ করতে পারবে না, তাহলে হতেই পারে সে অন্য কাউকে এটা বলবে আর সে ওই আইডিয়াটাকে ব্যবহার করে নেবে। মোট কথা আপনারই লোকসান হবে। তাই নিজের বিজনেস আইডিয়াকে কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আর নাম্বার 4, যদি আপনি ধনী হতে চান তাহলে টাকা ইনভেস্ট করতে ভয় পাবেন না। আপনাকে সবার আগে টাকা সেভ করতে হবে আর আপনাকে সেটা ইনভেস্ট করতে হবে, যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে ও আপনাকে ধনী হতে সাহায্য করবে। আর টাকা ইনভেস্ট করার জন্য একটি বেস্ট অ্যাপ হলো গ্রো অ্যাপ। গ্রো একটি মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট অ্যাপ। আপনি এখানে খুব সহজেই ইনভেস্ট করতে পারেন। প্রতি মাসে মাত্র 500 টাকা ইনভেস্ট করেও আপনি শুরু করতে পারেন। আর এটি একটি সেফ অ্যাপ যা Security Exchange Board of India দ্বারা কন্ট্রোল করা হয়, তাই আপনার টাকা সেফ থাকবে। তাই আজই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রো অ্যাপটিকে ডাউনলোড করুন আর ইনভেস্ট করা শুরু করুন আর আপনার একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই বলুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে। Thanks for watching সহজ জীবন।